এই ছেড়ে দে আমায়, ছেড়ে দে ভেনাম, আমার ছেলেকে ডাকছি এক্ষুনি, দাঁড়া। স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি কোথায়? আমাদেরকে বাঁচাও, ভেনাম আমাদেরকে আটকে রেখেছে। আরে আরে, আমার বাবা টমি আমাকে ডাকছে কেন? তাড়াতাড়ি গিয়ে দেখি তো কি হয়েছে এইদিকে। এই কি, আমাদের বাসার সামনে এত বড় একটা খাঁচা, আর এটাকে, এটা তো আমার বাবা। এ কি বাবা, তুমি এখানে কেন? ভেনাম আমাদেরকে আটকে রেখেছে। কি, ওই ভেনামের এত বড় সাহস? আজকে ওই ভেনামের বারোটা বাজিয়ে দিব। এ কি, এখানে আমার টমিও আছে। ওই ভেনামটা কোথায় জানি না, দাঁড়াও, এই দরজা আমি এক্ষুনি ভেঙে ফেলবো। এ কি, এটা তো একদম লোহার দরজা, এটা তো আমি সরাতেই পারছি না। দাঁড়াও বাবা, আমি ভেনামকে হারিয়ে তোমাদেরকে আমি উদ্ধার করব। ইয়াহু! আরে এটা কি হলো, মাটি এভাবে কেঁপে উঠলো কেন? কারণ আমি ভেনাম এসে গেছি, এবার আমি তোর বারোটা বাজিয়ে দিব। তোর এত বড় সাহস, তুই আমার বাবা আর টমিকে আটকে রেখেছিস, আজ তোকে আমি শেষ করে দিব শয়তান। ইয়াহু! আই ঢিসুম! আহ! আমার থেকে শক্তিশালী নাকি তুই? ভেনাম, তুই কিন্তু কাজটা ঠিক করছিস না, তুই কিন্তু শুধু শুধু আমার বাবাকে আটকে রেখেছিস। আরে ওই স্পাইডারম্যান, পারলে আমার সাথে ফাইট কর, পালাচ্ছিস কোথায়? ওরে বাবারে, এই ভেনামের সাথে তো আমি পারবো না, তাড়াতাড়ি আমি ভাগি। ওই ডিসুম! ও এ কি, আমি কোথায় এসে পড়লাম? আরে এটা কি, এটা তো একটা কবরস্থান। আজ আমরা এই সুপারম্যানকে দিয়ে পার্টি করবো, সবাই নাচো, সবাই নাচো। শয়তান, আমাকে একা পেয়ে তোরা আমাকে অত্যাচার করছিস, কেউ আমাকে বাঁচাও, কে কোথায় আছো? আরে কে যেন এখানে সাহায্য চাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে দেখি তো কি হলো এখানে। এ কি, এখানে তো কিছু লোক দেখা যাচ্ছে। আমি এক কাজ করে আমি এখানে একটু লুকিয়ে দেখি কি হচ্ছে এখানে। এখানে তো সুপারম্যানকে দেখা যাচ্ছে, আর এরা কারা? এরা মনে হয় জেলখানা থেকে ভেগে এসেছে এমন লাগছে। কি হচ্ছে একটু কান পেতে শুনি তো। তোরা কি ভেবেছিস আমাকে এত সহজেই শেষ করে দিবি? একবার আমাকে উপরে উঠতে দে, তারপর দেখ তোদেরকে আমি কি করি। আরে ওই সুপারম্যান, আজকে হবে তোর শেষ দিন, শেষবারের মতো তোর শেষ ইচ্ছা আমাকে বলে যা। মানে এখানে সুপারম্যান করে আটকে রেখেছে। দাঁড়া, আমার এই বোমটা ওদের উপর ছুঁড়ে মারি। এই নে।
আরে আরে এটা কি রে, পালাও! এইবার তোদের উচিত শিক্ষা হয়েছে। আরে তুই আমাদেরকে ভয় দেখালি, এই নে, এত বড় সাহস তোর, তুই আমার গায়ে হাত তুললি। ওই আরেকটা খা। আরে কে তুমি আমাকে এভাবে মারছো কেন? আমার বন্ধুরা তাড়াতাড়ি এটাকে অ্যাটাক করো। আয় তোরা কে কে পারিস আয়, আজকে তোদের সবগুলোকে আমি দেখে নিব। এই নে, একটা একটাকে দেখে নিব, কাউকে আমি ছাড়বো না। এই নে আমার পাঞ্চ, এই নে তুই একটা নে, তুই আরেকটা লাতিকা, এই নে, এবার তোকে দিব, এই নে, হাহা, এই নে একটা তুই। আরে একটাকেও ছাড়বো না এখানকার, সবগুলোকে আমি এখানকার শেষ করে দিব। এই নে, ওকে দুইটা শেষ, এই নে তিনটা শেষ, এই নে তুই একটা মক্কা খা, এই নে, হাহা, এই নে। ওই ডিসুম, ওই ডিসুম, এই ডিসুম, ওই ডিসুম। ওকে এবার তুই শুধু আছিস তাই না? ওকে আরেকটা নে, হাহা, শেষ। আরে এই এবার তোর পালা। দাঁড়া, আমি আমার ভাই ভেনামকে খবর দিচ্ছি, তোদের দুইটাকে আমার ভাই দেখে নিবে। ভেনাম ভাইয়া তুমি কোথায়? এই সুপারম্যান তুমি কি ঠিক আছো? আরে স্পাইডারম্যান যে, অনেকদিন পর তোর সাথে দেখা হলো, কেমন আছিস বন্ধু? আমি তো ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। বন্ধু আমাকে একটু সাহায্য কর, আমার বাবাকে ভেনাম আটকে রেখেছে। কি, ভেনাম তোর বাবাকে আটকে রেখেছে? একটু আগে যে গেল ওইটাও ভেনামের ভাই ছিল। তুই কি পারবি না আমার বাবাকে বাঁচাতে? না, আমার মধ্যে অত শক্তি নেই যে ওদের বিরুদ্ধে লড়াই করব, আমাকে মাফ করে দে বন্ধু। আরে দাঁড়া দাঁড়া, যাস নে, যার আগে আমাকে একটু সাহায্য কর, আমাকে বল আমি কিভাবে আমার শক্তি বাড়াবো। এই দেখ, আমি শুধু ছোট্ট একটা লাফ দিতে পারি। এই দেখ, তুই তো তাও অনেক বড় লাফ দিতে পারলি, আমি তো কিছু করতে পারছি না, আমাকে শক্তি বাড়াতে হবে। বল আমি কিভাবে শক্তি আনবো? শক্তি বাড়ানোর জন্য একটা উপায় আছে, আয় আমার সাথে। কার কাছে নিয়ে যাবি? আমাদের এখানে একটা বানর আছে, সেই বানরের কাছ থেকে শক্তি নিয়ে তুই বানরের মতো লাফাতে পারবি। তাই নাকি? তাহলে তো ভালোই হবে। কোথায় সে? ওই তো প্রায় এসে গেছি। আরে এ তো দেখি শূন্যে ভাসছে। হ্যাঁ, এটাই তার জাদু। বানর ওস্তাদ, বানর ওস্তাদ, আমার বন্ধু স্পাইডারম্যানকে একটু সাহায্য করুন, ওর মধ্যে কোনো শক্তি নেই, একটু শক্তি আনার ব্যবস্থা করে দিন। আরে শক্তি লাগবে, কোনো ব্যাপার না, আমাদের বানরের মধ্যে যেমন লাফানোর শক্তি আছে সেই শক্তিগুলো দিয়ে দিব। কি চলবে নাকি স্পাইডারম্যান? ও মোটামুটি চলবে, আপনি আমাকে শক্তিটুকু দিয়ে দিন। এর জন্য আমাকে কি করতে হবে বলেন, আমি তাই করব। ঠিক আছে, তুমি একটু সোজা হয়ে দাঁড়াও শুধু। এই ঢিসুম, দাঁড়াও আরেকটা দিতে হবে, তারপর তুমি চলে যাবো অনেক দূর। এই না ঢিসুম। ওরে বাবারে, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন।
কি হলো রে? এই স্পাইডারম্যান, তুই কোথা থেকে এখানে উড়ে এসে পড়লি? তুই তো আমাকে রাগিয়ে দিলি, আজকে তোকে আমি ইচ্ছা মতো দিব রে। আরে হাল্ক, শুনো শুনো, আমার কথাটাকে শুনো, তারপর এরকম করো। ঠান্ডা হও হাল্ক, ঠান্ডা হও। আরে তুই আমাকে রাগিয়ে দিয়েছিস স্পাইডারম্যান। এক মিনিট আগে দেখিনি আমি লাফাতে পারি কিনা। ইয়েস, আমি তো লাফাতে পারছি। ওয়াও ওয়াও, হাহা, আমি তো সুন্দরভাবে লাফাতে পারছি। আরে স্পাইডারম্যান, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? না, আমি পাগল হইনি। তাহলে এরকম বাদরের মতো লাফাচ্ছিস কেন? আমি এই শক্তিটা বাদরদের কাছ থেকে নিয়েছি। আমার বাবাকে বাঁচাতে হবে, ভেনাম আমার বাবাকে আটকে রেখেছে। আমাকে একটু তোমার শক্তিটা দেখাও না প্লিজ। ও, আমার শক্তি দেখবি? দাঁড়া তোকে দেখাচ্ছি। এই দেখ আমি কত উপরে যেতে পারি। <laughs> এবার আমি দেখ, ইয়া, ওরে বাবারে ভাই, ভাই ভয় পেয়েছি ভাই। ও ঢেসুম। আরে হাল্ক ভাই, ছেড়ে দাও ভাই, কেন শুধু শুধু আমার সাথে ফাইট করছো? তুমি আমাকে বলো ভাই, তোমার মতো এরকম শক্তি আমি কোথায় পাবো? কে দিয়েছে তোমাকে এই শক্তিটা? আমার বাবা দিয়েছে, সে সুপার হিরোদের মধ্যে শক্তি বাড়ায়। তাহলে তোমার বাবার কাছে আমাকে নিয়ে চলো, আমারও এরকম শক্তি লাগবে, আমিও এক লাফে আকাশ উঠতে চাই। ঠিক আছে, তাহলে চলো আমার সাথে, এই ভুটে উঠে বসো। তোমাকে আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি পানির নিচে। পানির নিচে কেন? আমার বাবা তো পানির নিচেই থাকে, সেখানে বাবার গোপন এক আস্তানা আছে। কোনো কথা বলো না, কেউ যদি জানতে পারে তাহলে আমাদের সাথে চলে আসবে। ঠিক আছে ভাই, আস্তে চালাও। আস্তে আস্তে আসো স্পাইডারম্যান, এই তো আমরা প্রায় এসে গেছি। ওই যে দেখতে পাচ্ছ একটা লোক কাজ করছে, ওইটা হলো আমার বাবা। আমার বাবা এখানে সুপার হিরোদের মধ্যে শক্তি দিচ্ছে। ওইখানে দেখো আয়রন হাল্ক আছে, সবই আমার মতো। এই দেখো একটা রাইনন রোবট আছে। বাবা দেখো কে এসেছে। এই বাবা শোনো। আরে হাল্ক, আমাকে কাজ করতে দে, এখন কথা বলার সময় না, অনেক কাজ বাকি আছে, তুই চলে যা, পরে আসিস। আরে বাবা, আমার বন্ধু স্পাইডারম্যান এসেছে, স্পাইডারম্যানের সাহায্য লাগবে, ওর শক্তি বাড়াতে হবে। কি শক্তি বাড়াতে হবে? তাহলে ঠিক আছে, আমি অল টাইম রেডি। কার কি শক্তি লাগবে স্পাইডারম্যান বলো? আমি হাল্কের মতো শক্তি চাই। হাল্কের মতো শক্তি চাও? হ্যাঁ ঠিক আছে দেবো, ওইখানে গিয়ে দাঁড়াও। কোথায় গিয়ে দাঁড়াবো? এইখানে দাঁড়াবো? হ্যাঁ, ওইখানে রোবটের মতো দাঁড়াও, হাত পা সোজা করে দাঁড়াও। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াচ্ছি। ওকে, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, আমি আমার লেজার গানটা নিয়ে আসছি এক্ষুনি। কোথায় রেখেছি গানটা? এই তো টেবিলে রেখেছি। ওকে, গান নিয়ে এসেছি। এখন আমি মাত্র দুই মিনিটে তোমার মধ্যে হাল্কের মতো শক্তি এনে দিচ্ছি। দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, একটু ব্যথা পাবে না। এই আচ্ছা দেখিনি তো এটা কাজ করছে নাকি ঠিক মতো। হ্যাঁ, ঠিক মতো কাজ করছে। এই নাও স্পাইডারম্যান, এক্ষুনি তোমার শক্তি এসে যাবে। আর একটা হাতে দেই, ওকে, এবার এই হাতে দেই, ওকে, এবার ফুল বডিতে দিব। আগে চোখে দিয়ে, চোখে তোমার লেজার গান দিয়ে দিলাম, এবার তোমার পায়ে দিলাম, হাতে দিলাম, সব জায়গায় আমি শক্তি বাড়িয়ে দিচ্ছি। ওকে, হয়ে গেছে। এবার একটু আ- আস্তে আস্তে আসো তো বাবা, এইদিকে আসো, দেখি তোমার শক্তিটা কেমন হয়েছে। আমি তো আমার নিজের মধ্যে কোনো তফাৎ অনুভব করছি না আঙ্কেল। তুমি বাইরে যাও বাবু, বাইরে যাও, বাইরে গিয়ে নিজেকে টেস্ট করো। ঠিক আছে হাল্ক বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আঙ্কেল, তোমাকে অনেক ধন্যবাদ। আমি চলে যাচ্ছি, আমি বাইরে গিয়ে দেখি আমার মধ্যে কেমন শক্তি আসলো। আরে এদের আস্তানা তো দেখতে অনেক ভয়ঙ্কর, তাড়াতাড়ি যেতে হবে। এটা কিন্তু অনেক নিচে, সমুদ্রের নিচে। কোন দিকে রাস্তা, কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, এই তো এইদিকেই। এই তো আমি উপরে এসে গেছি। এখন আমি দেখি আমার মধ্যে কি শক্তি এসেছে। ইয়া, ওয়াও, আমি তো এখন পুরো হাল্কের মতো হয়ে গেছি। এইবার আমি যাই, আমার বাবাকে বাঁচাতে হবে। আমি সুপার রানও করতে পারি। এই দেখো, আমি সুপার রান করে চলে এসেছি ভেনামের এখানে। এই ভেনাম, আমার বাবাকে ছেড়ে দে। আজকে তুই শেষ। তুই জানিস আমি কি শক্তি বাড়িয়ে নিয়ে এসেছি? ওই ডিজুম, ভালোই ভালোই আমার বাবাকে ছেড়ে দে তুই। ওই ডিজুম, ইয়া, তোর এত বড় সাহস! ওই ডিসুম, তুই আমার গায়ে হাত তুলছিস স্পাইডারম্যান, আজকে তোকে আমি ছাড়বো না। ওই ডিসুম, আরে হাল্ক, তুই আমাকে চিনিস আমি কে? এই নে, আমার মধ্যে তিনটা সুপার হিরো শক্তি আছে। ওরে বাবা রে, আ, আরে স্পাইডারম্যান এত শক্তিশালী হলো কিভাবে? দাঁড়া, আমি আমার লেজারটা বের করছি। এই নে, এবার তুই লেজার খা। ওরে বাবা রে, এটা তো আসলে অনেক শক্তিশালী ছিল, কিন্তু আমার মধ্যে দেখ কি আছে। এই নে, ওই ডিসুম। এবার আরেকটা লেজার তোকে দেখাই, এটা হলো থানোস লেজার। এই নে, আমার দাদা থানোসের কাছ থেকে আমি এটা নিয়েছি। ওরে বাবারে, এটা তো আরো অনেক শক্তিশালী লেজার। ও, কিন্তু আমি এত সহজে হার মানবো না। এই ভেনমকে আমাকে হারাতেই হবে, যেভাবেই হোক। ও দাঁড়া, এবার দেখ আমি কি করি। এই নে, এই নে। হাহা, এটা হচ্ছে সুপারম্যান পাঞ্চ। ওই ডিসুম, ওই ডিসুম। এবার হবে ফাইনাল খেলা। এই নে, তুই কোথায় যাবি? এই নে, ওই ডিসুম। এবার আমি তোকে দিব লেজার শট। ওই ডিসুম।
লেজার কি শুধু তোর কাছে আছে? আমার কাছেও আছে। ভেনামের খেলা এখানেই শেষ। স্পাইডারম্যান, আমি জানতাম তুমি আমাদের বাঁচানোর জন্য ফিরে আসবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে টমি, ধন্যবাদ লাগবে না। বাবা বাইরে আসো। না, আমি বাইরে যাব না, তুই এত সময় লাগালি কেন? বাবা, আমার মধ্যে কোনো শক্তি ছিল না, আমি খুঁজে খুঁজে শক্তিগুলো বের করে এনেছি। ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি বাইরে চলে আসি। ওই তো আমার স্পাইডারম্যান ভাই এসে গেছে। স্পাইডারম্যান ভাই, ও স্পাইডারম্যান ভাই, আমিও তোমার মতো এরকম শক্তি বানাতে চাই। আমাকে আমি এই শক্তি কোথায় পাবো, আমাকে একটু শিখাও। আরে এই বাচ্চা, এখান থেকে যা। স্পাইডারম্যানের মতো জামা পরলে কি স্পাইডারম্যান হওয়া যায় নাকি? বাবা তুমি একটু চুপ করো। তুমি যদি আমার মতো শক্তি চাও তাহলে সব দর্শকদেরকে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে আর এই ভিডিওটা লাইক করে দিতে। ঠিক আছে, আমি এক্ষুনি বলছি। বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি হয়ে যেতে পারবো স্পাইডারম্যান। তোমাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।